আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের নতুন জমির জন্য কলার পোয়া মারা হচ্ছে। এই যে নতুন আমাদের বসে জমি নিছে, সেই জমিতে সব কলা লাগাবে। এগুলো সব হচ্ছে তরকারি কলা, তাই পোয়াগুলো সব উঠানো হচ্ছে। পরে এখান থেকে গাড়িতে করে নিয়ে যেয়ে নতুন জমিতে লাগানো হবে। এই যে এখানে সব পোয়াগুলো উঠানো হবে। অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কলার চারা আছে, এগুলো সব উঠানো হবে। এই যে পোয়া মারা হচ্ছে। এই যে প্রত্যেকটা পোয়া এইভাবে মারা হচ্ছে, পরে এখান থেকে নিয়ে একবারে জমিতে লাগিয়ে দেওয়া হবে। এই যে এখানে প্রচুর পোয়া আছে, প্রচুর প্রচুর পরিমাণে আছে ছোট ছোট কলার চারা, সবগুলো উঠানো হবে। এই যে চারা আমরা সব মেরে নিয়ে এসে এই যে এখানে প্রসেস করে রাখছি। তারপরে লরি আসবে, লরিতে করে উঠাই নিয়ে আমাদের নতুন জমিতে লাগাতে হবে। টোটাল 600 চারা লাগাতে হবে টোটাল। তার ভিতরে এই যে এখানে 100 মারছি, আর এখনও মারতে হবে। তারপরে কালকে লরি আসবে, লরি আসলে লরিতে নিয়ে সব লাগাতে হবে। এই যে এগুলো সব হচ্ছে তরকারি কলার চারা আর কি, তরকারি কলা। এই যে এগুলো সব মারে মারে নিয়ে এসে এই যে এটা ওষুধের পানি, পানির ভিতরে ভিজিয়ে রাখা হচ্ছে। এই যে।